নারায়ণগঞ্জ রেল স্টেশনে এতিম অসহায় সুবিধাবঞ্চিত পথশিশুদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ মার্চ মঙ্গলবার বিকালে নারায়ণগঞ্জ চারারগোপ রেল স্টেশনে অসহায় সুবিধাবঞ্চিত পথশিশুদের নিয়ে সাংবাদিক ও পথশিশু পাঠশালার শিক্ষক ইউসুফ আলী প্রধানের আন্তরিক সহযোগিতায় উক্ত ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। হাইউল ইসলাম প্রধানের সার্বিক পরিচালনায় আত্মমানবতার সেবায় অসহায় পথশিশুদের কল্যাণে শতাধিক এতিম শিশুদের মাঝে ইফতার ও দোয়া মোনাজাতে উপস্থিত ছিলেন আমির হোসেন, সাংবাদিক সাইফুল ইসলাম, কবি ইকবাল হোসেন রোমেজ, কবি জান্নাতুল ফেরদাউস, ফাহিম খন্দকার অনিক, আশিকুর রহমান, মোহাম্মদ রায়হান সহ আরও অনেকে। এ সময় সাংবাদিক ইউসুফ আলী প্রধান বলেন, পৃথিবীতে যত ভালো কাজ আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো এতিমদের পেট ভরে খাওয়ানো। পথশিশুমুক্ত নারায়ণগঞ্জ সিটি গড়তে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান।
বাইরে দিমু, বাইরে তো আগে দিয়া দিছি।